জানেন তো, যতদিন বোকা হয়ে থাকবেন ততদিন সম্পর্ক হবে মধুর, আর যখনই ভুলকে ভুল আর সঠিককে সঠিক বলা শুরু করবেন, ঠিক তখনই সম্পর্কে ঘুণ ধরা শুরু হবে। মানুষ স্বভাবতই তার নিজের দোষটাকে আড়াল করতে চায়, কখনোই সেটি একসেপ্ট করতে পারে না। আর মানুষ তখনই খুব খুশি হয়ে যায় যখন তার প্রতি কেউ অনেক বেশি প্রশংসা করে। আপনি যদি কখনো কারোর ভুল ধরিয়ে দিন, দেখবেন সে সেখান থেকে শিক্ষা নেওয়ার বদলে বরং আপনার উপরে মুখ কালো করে থাকবে। আপনার প্রতি তার সম্পর্ক হবে খানিকটা বিচ্ছিন্ন। মানুষ কেন জানি মিথ্যে তেলমালাটাও বেশ পছন্দ করে, তবে সত্য ভুলটা শুনতে নারাজ। তবে আমাদের উল্টোটা হওয়া উচিত, কেননা ভুল কিংবা সত্য যতটাই তিতো হোক না কেন তা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। মানুষ মাত্রই ভুলশীল, মানুষ ভুল করবে এটাই স্বাভাবিক। তবে ভুলটাকে একসেপ্ট করতে হবে, ভুলটাকে মেনে নিতে হবে, যাতে নেক্সট টাইম আরও সতর্ক হওয়া যায়। তাই আমি বলি কি, মানুষকে মিথ্যে কথা না বলে, মিথ্যে আশ্বাস বা মিথ্যে প্রশংসা না করে বরং সম্পর্ক তিতো হলো তার ভুলটা ধরিয়ে দিন। এখন না বুঝলেও একদিন না একদিন সে তার ভুল ঠিকই বুঝতে পারবে, আর তখন আপনার প্রতি তার সম্মান আরও বেড়ে যাবে। মিথ্যে চাপাবাজির দুনিয়ায় নিজেকে সৎ এবং ন্যায় রাখাটা বেশ গুরুত্বপূর্ণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে আমার সকল মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি দেশ কিংবা দেশের বাহিরে, কাছে কিংবা দূরে, যে যেখানে আছেন না কেন, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই সুস্থ এবং নিরাপদে আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। JM Marfi's Diary পক্ষ থেকে বরাবরের মতোই আমি মারফি আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে গল্প, কথা এবং কাজের মাধ্যমে আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করতে। নতুন আরও একটি ব্লগে সবাইকে welcome করছি। আশা করছি প্রিয় আপু এবং ভাইয়ারা ভিডিওটি স্কিপ না করে আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন। সংসার পরিপাটি করে গুছিয়ে রাখার মাধ্যমে আপনি শুধু আপনার পারিপার্শ্বিক পরিবেশ সুন্দর করছেন না, বরং সম্পর্কের মধুরতা এবং ভালোবাসাও বাড়বে। যখন একটি সংসার পরিপূর্ণভাবে গুছিয়ে পরিপাটি করে রাখা যায়, ঠিক তখনই সংসারের ভিতরে শান্তি, ভালোবাসা এবং সমঝোতাও ফুটে ওঠে। আর তাই তো আপনি চাইলেই সামান্য একটু পরিশ্রমই পারে আপনার সংসারটাকে সুন্দর ও আকর্ষণীয় করে গড়ে তুলতে। একটি সংসার পরিপূর্ণভাবে গুছিয়ে রাখার জন্য সম্পূর্ণ নির্ভর করে সেই সংসারের গৃহিণীর উপর। কেননা একজন গৃহিণী ঠিক যতটা গুছিয়ে কাজগুলো করে, ঠিক যতটা যত্ন দিয়ে তার সংসারটাকে সাজিয়ে রাখার চেষ্টা করে, ঠিক তেমনভাবেই সংসারটা পরিপূর্ণভাবে গোছানো থাকে। ঘরকে পরিপাটি এবং সুন্দর রাখতে আপনাকে যে অনেক টাকা ব্যয় করে দামি দামি ফার্নিচার এবং অনেক জিনিস দিয়ে ঘরকে সাজাতে হবে, ব্যাপারটা একদমই তেমন নয়। বরং খানিকটা পরিশ্রম করে যতটুকু রয়েছে সংসারে ঠিক ততটুকু যত্ন করে আগলে গুছিয়ে রাখলেই আপনার সংসারটি হবে প্রাণবন্ত এবং সুন্দর। নিজের সংসার, নিজের বাসা এমন একটি জিনিস যেখানে আপনি সর্বোচ্চ শান্তি অনুভব করার চেষ্টা করেন, যে স্থান থেকে দিন শেষে খানিকটা তৃপ্তি অনুভব করা যায়। সারাদিন যে যেখানেই থাকুক না কেন, দিন শেষে নিজের বাসস্থান হচ্ছে সর্বোত্তম শান্তির জায়গা। এর উপরে দ্বিতীয়টি হয় না। কেননা কেবলমাত্র নিজের বাসা থেকেই মানুষ পরিপূর্ণ তৃপ্তি পায়, নিজের মতো করে আরাম করে থাকতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ঘরটি আপনার ভালোবাসার জায়গা। খুব বেশি জিনিসের প্রয়োজন নেই, অনেক চাকচিক্য বা অনেক দামি কিছুর প্রয়োজন নেই, বরং যতটুকু দিয়েছে মহান আল্লাহ তাআলা ঠিক ততটুকুই যত্ন করে গুছিয়ে রেখে মহান আল্লাহ তাআলার শুকরিয়া করা। রিজিক, নিজের অবস্থান, যতটুকু যাই পেয়েছি কি না সব কিছু মহান আল্লাহ তাআলার ওপরে শুকরিয়া করে খুশি থাকা। বেশি বেশি শুকরিয়া আদায় করার ফলে মহান আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতগুলোর বরকত বাড়িয়ে দিবে।
আপনাদের সাথে কথা বলতে বলতেই নিজের নিয়মে কাজের পর কাজ করে যাচ্ছি। যদি সত্যি যতটুকু সময়ের ভিতরে আপনাদের সাথে কাজগুলো শেয়ার করি অত তাড়াতাড়ি কাজগুলো সম্পূর্ণ হতো, তাহলে না কতই ভালো হতো। তবে সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে ঠিক সেটি যতটা দ্রুত এবং খুব সহজেই কাজগুলো করে যাওয়া দেখাচ্ছে ঠিক ততটা সহজ কিন্তু নয়, কারণ প্রত্যেকটি কাজ করতেই বেশ সময়ের প্রয়োজন, আর যত্ন দিয়ে পরিপাটি করে গুছিয়ে কাজ করতে বেশি সময়ের প্রয়োজন। আমি জানি না আমার সাথে এখন পর্যন্ত কোনো আপু কিংবা ভাইয়া আছেন কি না। যদি কোনো প্রিয় আপু কিংবা ভাইয়া আমার ভিডিওটির সাথে থেকে থাকেন, তাকে উদ্দেশ্য করে ছোট্ট একটি আবদার করে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে আমার কোনো কথা কিংবা কাজ যদি আপনাদের কাছে সামান্য হলেও একটু ভালো লেগে থাকে, চাইলে আমার এই ভিডিওটি ছোট্ট লাইক করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটার পাশে থাকতে পারেন। সাবস্ক্রাইব করেই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনি চাইলে আপনার ব্যস্ততার সময় কাটিয়ে অবসর সময় আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যে সমস্ত আপু এবং ভাইয়ারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একজন গৃহিণী কখন নিশ্চিন্ত হয় জানেন? যখন তার ক্লান্ত শরীর নিয়ে সে চারপাশ তাকিয়ে দেখে তার হাতের সমস্ত কাজগুলো সে করে ফেলেছে। আমি জানি আমার অনেক অভিজ্ঞ আপু এবং আন্টিরা সারা দিন নানান কাজে ব্যস্ত থাকেন। আসলে বাসা কিংবা ঘর এমন একটি জিনিস যেখানে একটি কাজ করতে গেলে সামনে আরও দশটি কাজ এসে দাঁড়িয়ে যায়। তবে বেসিক কিছু কাজ যেমন একের পর এক শেষ হয়ে যায়, তখন ঠিক কেমন অনুভব হয় বলেন তো? আমি তো একদম স্বস্তির নিঃশ্বাস ফেলি। সকাল থেকে উঠে একের পর এক বেসিক যে কাজগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করতে পারলেই আমি একদম স্বস্তির নিঃশ্বাস ফেলি। এরপর তো কাজের কথা বলে শেষই করা যাবে না, কেননা যাদের বাসায় একজন বাচ্চা রয়েছে তাদের আর এক্সট্রা করে অন্য কারোর প্রয়োজন নেই। কাজ বাড়ানোর জন্য সেই বাচ্চাই যথেষ্ট। তবুও বেসিক কাজগুলো শেষ করতে পারলেই মাথা থেকে একটি দুশ্চিন্তা দূর হয়। বাড়ি ঘর পরিষ্কার পরিপাটি করে গোছানোর পর চলে আসছি রান্নার কাজ করতে। প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে এরপর এক এক করে ক্লিন করে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ক্লিন করা কিন্তু খুবই ইজি।
আমি তো এখন শিওর দিয়ে বলতে পারবো এমন কেউ নেই যে চিংড়ি মাছ ক্লিন করতে পারে না। প্রত্যেকেই খুব সুন্দর করে চিংড়ি মাছগুলোকে ক্লিন করে নিতে পারে, অন্য কোনো মাছ কাটতে পারুক আর না পারুক। আমি যেমন আনাড়ি একজন মানুষ, আমি মাছ কাটতে না পারলেও এই কাজটা কিন্তু খুব ভালো করেই করতে পারি। এরপর একের পর এক চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। অফ ক্যামেরায় আমি পালং শাকগুলোকে বেছে নিয়েছি আর শাকগুলো ভালো করে ধুয়ে আমি কাটার জন্য একের পর এক যুদ্ধ করে চলছি। সত্যি বলতে এটি কিন্তু একটি প্র্যাকটিসের ব্যাপার আর একটি যোগ্যতার ব্যাপার। মা নানিদের দেখে এসেছি কত সুন্দর করে তারা ঘুরিয়ে ঘুরিয়ে কত ছোট ছোট করে শাকগুলো কেটে নেয়। আমি যেহেতু পারছি না, যতটুকু ছোট করা সম্ভব ঠিক সেভাবেই কেটে নিচ্ছি। আর বেশি চিকন চিকন করে কাটার প্রয়োজন নেই, কেননা আমি পালং শাকগুলোকে আজকে রান্না করব। রান্না করা শাকগুলো কিন্তু অনেক বেশি কুচি করার একদমই প্রয়োজন নেই। এরপর আমি এখানে এক এক করে সব কিছু গুছিয়ে নিয়েছি। এরপর চুলার উপরে হাঁড়িটি দিয়ে দিলাম। প্রথমে তেল দিয়ে তার উপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে পেঁয়াজ কাঁচামরিচগুলো ভেজে নিব। প্লিজ কোনো আপু আমার রান্না কিংবা কাজ দেখে জাজমেন্টাল হয়েন না, কেননা আমি ঠিক সেভাবে রান্না কিংবা কাজে পারদর্শী নই। সংসার করতে করতে যতটুকু শিখছি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ একদিন না একদিন রান্না কিংবা কাজে পারদর্শী হয়ে উঠব। কেননা সংসারের কাজ প্রত্যেকটি অভ্যাস এবং প্র্যাকটিসের ব্যাপার। প্রতিনিয়ত করতে করতে তখন ঠিকই একদিন না একদিন আয়ত্তে চলে আসবে। রান্না এমন একটি জিনিস, প্রত্যেকে একইভাবে রান্না করে, তবে প্রত্যেকের হাতের রান্না কিন্তু একরকম নয়। দেখবেন পৃথিবীর সব কিছুর ঊর্ধ্বে আপনার নিজের মায়ের হাতের রান্না, কেননা সেই রান্নাটি খেয়ে আপনি অভ্যস্ত। কখনো না কখনো রান্না এমন একটি জিনিস, সেটি হচ্ছে অভ্যাস। কেননা প্রত্যেকটি পরিবারের রান্নার ধরন কিছুটা আলাদা, নিয়ম একই হলেও ধরনটা আলাদা। অনেকে একটু মাখা মাখা খাবার খেতে পছন্দ করে, আবার অনেকে একটু ঝোল ঝোল। কার কোন ধরনের খাবার পছন্দ এটি পুরোই নির্ভর করে তার অভ্যাসের উপর। ছোট থেকে তার মা তাকে ঠিক যে খাবারটি খাইয়ে বড় করেছে সেই খাবারগুলো খেয়েই সে বেশি পছন্দ করে। তবে খাবার যেহেতু পুরোটাই নিজের উপর নির্ভর করে, যে যেভাবে খেতে পছন্দ করে আমার মতে সেটিই নিয়ম। কেননা তার যেভাবে খেতে ভালো লাগছে সেভাবেই করে খাওয়াটাই উত্তম। কথা বলতে বলতে কিন্তু আমি আপনাদের সাথে রান্নার কিছুটা অংশ শেয়ার করে নিচ্ছি।
প্রথমে ভেবেছিলাম শাকের ভিতরে খানিকটা পানি দিব, পরে দেখলাম একদমই শাক থেকে অনেকগুলো পানি বের হয়েছে। আমার আর এক্সট্রা করে আর পানি দেওয়ার তেমন প্রয়োজন পড়েনি। অফ ক্যামেরায় আমি মাংসটা ভুনা করে নিচ্ছি। বলেছিলাম না, রান্না প্রত্যেকের সংসারে তার পরিবারের সদস্যগুলো ঠিক যেভাবে খেতে পছন্দ করে, গৃহিণীরা কিন্তু ঠিক সেভাবেই রান্না করে থাকে। আমার যদিও পার্সোনালি আলু ঠিক তেমন একটা ভালো লাগে না, তবে পরিবারের অন্যান্য সদস্যদের পছন্দের তালিকা অনুযায়ী আমি বেশি পরিমাণে আলু দিয়ে দিচ্ছি। এরপর আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি খুবই সহজভাবে নিমকির রেসিপি। একদমই কিন্তু নিমকি বানানোর জন্য আমি এই ডোটা মাখিনি, আমি একটি অন্য কারণে ডোটা রেডি করেছিলাম। প্রতিদিনকার মতো সন্ধ্যার নাস্তায় রুটিন মাফিক যে নাস্তাটি বানিয়েছিলাম, সেই বানানো নাস্তা থেকে কিছু অংশ ডো আমার এক্সট্রা রয়ে গিয়েছিল, আর তাই ভাবলাম এক্সট্রা বেঁচে যাওয়া কিছুটা ডো দিয়েই আমি আপনাদের সাথে নিমকির রেসিপিটি শেয়ার করে নিই। এটি আসলে দেখানোর মতো বা বলার মতো তেমন কিছুই নেই, বরং আমার যেহেতু জাস্ট এক্সট্রা কিছু বেঁচে গিয়েছিল, আর অন্যথায় আমার নিমকির বক্সটিও ফুরিয়ে গিয়েছে, আর সেজন্যই আমি নিমকিগুলো বানিয়ে নিচ্ছিলাম খুবই ইজিভাবে। প্রথমে পরোটাকে আমি ভালো করে বেলে অনেক বড় সাইজ করে বেলে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করেছি। এরপর আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি। যদি আমি নিমকির উদ্দেশ্যে খানিকটা ডো আরও বানিয়ে রাখতাম তাহলে হয়তো আমার নিমকির পরিমাণটা আরও বেশি হতো। তবে সত্যি বলতে টায়ার্ডনেসের কারণে একদমই ইচ্ছে করেনি এক্সট্রা করে ডো বানিয়ে আবার এটি তৈরি করার জন্য। জাস্ট যতটুকু ছিল ততটুকু নষ্ট না হওয়ার জন্যই আমি এই পদ্ধতি অবলম্বন করছি। দেখেন কতটা ক্রিস্পি হয়েছে আর কত সুন্দর কালার এসেছে। আসলে খুব সহজে ঝটপট করে মাত্র দশ মিনিটের ভিতরেই একদম ইজিভাবে নিমকি বানিয়ে নেওয়া যায়। নিমকিগুলো ভেজে আমি খানিকটা ঠান্ডা করে এরপর একটি কাচের কন্টেনারের ভিতরে রেখে দিচ্ছি, এতে করে একদম মচমচা এবং ক্রিস্পি থাকবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।